আমি দিল্লি চলে গেলে তুমি আমাকে ভুলে যাবে না তো?
কি তোমার কি মাথা খারাপ হয়ে গেছে যে আমি তোমাকে ভুলে যাব? তুমি জানো আমি আমার মাকে, আমার বাবাকে ভুলে যেতে পারি, আমার ভাইকেও ভুলে যেতে পারি, পুরো দুনিয়াকেও ভুলে যেতে পারি, কিন্তু তোমাকে কোনোদিনও ভুলবো না। আর একটা কথা কান খুলে শুনে রাখো, যদি তুমি দশ বছর পরেও আসো আমি তোমাকে কোনোদিন ভুলবো না। যদি তুমি কোনোদিন নাও আসো আমি তবুও তোমাকে ভুলবো না, তোমারই ছিলাম তোমারই থাকবো। আর যদি তুমি পরের জন্মেও জন্ম না নাও তবুও আমি তোমার ছিলাম, তোমার থাকবো, তোমারই থাকবো সারা জীবন।
আরে এ, সে তো ঠিক আছে, কিন্তু মানুষ তো মরে গেলে সবকিছু ভুলে যায়, তো তোমার পরের জন্মে কি করে মনে থাকবে আমাকে?
তুমি জানো না এটা ইন্টারনেটের যুগ, আমি ফেসবুকে লিখে পোস্ট করে দিব, দিলে যখন মানে হয়তো আমি মরে যেতে পারি কিন্তু ফেসবুক তো মরে যাবে না। যখন আবার পরের বার জন্ম নিব তখন ফেসবুক থেকে এসে দেখে নিব।
হ্যাঁ, সে- সেটা তো ঠিক, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমি সবসময় ঠিকই কথা বলি, আজ পর্যন্ত কোনোদিন শুনেছো আমি ভুল কথা বলেছি?
না, শুনিনি। হোক, সেসব ছাড়, আমি বলছি আমি দিল্লি চলে গেলে তুমি কোনো চপো টপো করবে না তো?
কি তোমার এটা মনে হয়? আজ পর্যন্ত তুমি যখন বাড়িতে ছিলে কোনোদিন দেখেছো আমি কোনো ছেলের সঙ্গে কথা বলেছি?
আরে তুমি সে কমলার সঙ্গে কথা বলেছিলে যে?
ও ও সে কমল, হ্যাঁ সেই সেই ছাড়া আর কারোর সঙ্গে কথা বলেছি?
হ্যাঁ, বিমল?
বিমল, ও হ্যাঁ সেই বিমলের সঙ্গে ছাড়া আর কারোর সঙ্গে কথা বলেছি আমি?
আহ, অমল?
সেই অমলের সঙ্গে ছাড়া আর কারোর সঙ্গে কি কথা বলেছি আমি?
আহ, না, আর কারোর সঙ্গে কথা বলোনি।
তাহলে তাহলে তুমি কি করে ভাবলে যে আমি অন্য কোনো ছেলের সঙ্গে কথা বলবো? হো যা হবার হয়ে গেছে সেসব কথা বাদ দাও, একটা কথা কান খুলে শুনে রাখো।
কি?
তুমি ওখানে পৌঁছলে, পৌঁছানোর পরে তো আমাকে ফোন করবে করবে, কিন্তু তোমার রোজ একটা করে ডিউটি আছে।
কি ডিউটি?
যেমন সকালবেলা উঠলে আমাকে ফোন করবে ফার্স্ট, তারপরে যখন কাজে যাবে তখন একবার ফোন করবে, দুপুরবেলা একবার ফোন করবে, বিকেলবেলা একবার ফোন করবে, রাতের বেলা একবার ফোন করবে, ঠিক আছে?
আমি কাজটা কখন করব?
তুমি কখন কাজ করলে না করলে আমার জানার দরকার নেই, ফোনটা এলে হলো।
হো, ঠিক আছে। ও আর শোনো, আমি আমার বন্ধুকে একটা ডেকেছি, সে এক্ষুনি মনে হয় চলে আসবে। আহ, যদি কোনো কিছু দরকার পড়ে তার কাছ থেকে চেয়ে এনে নেবে, ঠিক আছে? আর টাকা দিতে হবে না, আমি দিয়ে দেবো, ঠিক আছে?
আমি কোনো অচেনা ছেলের সঙ্গে কথাও বলি না আর টাকাও নিই না।
হ্যাঁ, আরে সে আমার বন্ধু হয়, তোমার ভাইয়ের মতো হয়, নিয়ে নেবে, কোনো অসুবিধা নেই।
না আমি তাকে চিনি না জানি না, আমি কেন নিতে যাব?
হো হো, ঠিক আছে। আ, হো, সে আসুক, আমি বলছি।
আর কতক্ষণ সময় লাগবে?
হ্যাঁ হ্যাঁ, আরে এই তো চলে এসছে।
হ্যাঁ ভাই বল, ডাকলি?
আরে তোকে তো বলছিলাম যে আমি দিল্লি যাচ্ছি, ই আমার গার্লফ্রেন্ড, বুঝতে পেরেছিস?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর আহ, উম, মানে কিছু আনতে আনতে দিলে তুই এনে দিবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
টা- টাকা আমি তোকে পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও ভাই, সাবধান থাকিস, আর একটু লক্ষ্য রাখবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাটা। হ্যাঁ,
আরে তুই কোনো চিন্তা করিস না, তুই যা তো, আমি দেখে নেবো সব কিছু।
হো হো, ঠিক আছে ভাই, আসছি। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ যা, তুই যা।
আমাকে একটা পাঁচশো টাকা দাও তো।
পাঁচশো টাকা হোক ঠিক আছে দেবো, এখন তো আমিই সব।
আরে সুরজিৎ, কেমন আছিস?
ভালো আছি, তুই ভালো আছিস?
আরে শোন, আ- আরে কি করছিলিস এখানে?
এই তো ছাগলের জন্য কলা পাতা নিচ্ছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলতো, আমি যতদিন থেকে গেছি মঞ্জুর ফোনই লাগছে না।
হ্যাঁ বল। উম, আমি তো জানি না, আমার সঙ্গেও তো দেখা হয়নি।
তোর সঙ্গে দেখা হয়নি?
না।
আর তার বাড়িতে কল করছি, তার বাড়ির ফোন লাগছে কিন্তু কেউ তুলছে না, বুঝতে পারছি না কি হয়েছে। এ তোর বাড়িতে সবাই ভালো তো?
হ্যাঁ ভালো।
আর সবকিছু কেমন চলছে বল?
হ্যাঁ সব ভালো ভাই, আমার একটু কাজ আছে, আমি চললাম জানিস তো।
আরে হো দাঁড়া, তুই এত তাড়া কিসের তোর? তুই দাঁড়াবি তো।
আমার ভাই না অনেক কাজ আছে, আমি চললাম জানিস তো।
আরে ভাই তুই দাঁড়া না, হো যাবি, আমি তোর জন্য মদ নিয়ে এসেছি।
না রে ভাই খাবো না, আমার অনেক কাজ, আমাকে যেতে হবে।
আরে ভাই তুই মদ কেনা বলে দিলি, তুই কোনোদিন তো না বলিস না, আজকে কি হলো বলতো মদ কে না বলছিস?
না ভাই অনেক কাজ আছে ঘরে।
হো তুই দাঁড়া না ভাই, যাবি যাবি একটু দাঁড়া।
না তোর সঙ্গে বিকালে দেখা করবো, আমি যাচ্ছি এখন।
আরে তুমি এখানে কি করছো? বাড়িতে কতক্ষণ থেকে ভাত বেড়ে বসে আছি।
আরে ভাই তুই কি বিয়ে করে নিচ্ছিস নাকি?
আরে খিদে পেয়েছে, খেতে হবে। এই তুমি খেতে দিবে, চলো তাড়াতাড়ি চলো। হ্যাঁ হ্যাঁ, আরে তুই কোনো চিন্তা করিস না, তুই যা তো, আমি দেখে নেবো সবকিছু।
টাটা। হ্যাঁ?
No, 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 no.